হাই, আজকের ভিডিওতে তোমাদেরকে যে গাছটা দেখাবো এটা আমার ভীষণ পছন্দের ফুলের একটা গাছ। এর নাম হচ্ছে করবি। অনেকে এটাকে oleander ও বলে থাকে। তোমরা কী নামে ডাকো সেটা কিন্তু আমাকে জানিও। প্রথমে যে গাছটা দেখছো এটা হচ্ছে রক্ত করবি, যেহেতু ফুলটার রং লাল। তো আমি এই সময় গাছটাকে প্রুনিং করেছি। তোমরা হয়তো অনেকেই বর্ষায় করো, আসলে সেই সময় গাছে ফুল থাকে তো, আর যেহেতু এটা গরমের ফুলের গাছ তাই আমি এই ডিসেম্বরের দিকে এটার প্রুন করে গাছটাকে ভালো করে খাবার দিয়ে দিই। এরপরে কিন্তু আমি সারা গরম গাছটাতে প্রচুর পরিমাণে ফুল পাবো, আর কোনো কাটাই ছাঁটাইও করতে হবে না। যে কোনো গাছই কিন্তু সবথেকে ভালো হয় মাটির টবে। করবি গাছের জন্য দশ থেকে বারো ইঞ্চি মাটির টব একেবারেই উপযুক্ত। তবে আমার কাছে যেহেতু এই প্লাস্টিকের বোতলগুলো ছিল সেগুলো আমি অর্ধেক করে কেটে বসিয়েছি। এটা আর একটা গোলাপি থোকা করবি। এই গাছটা আমি কিন্তু ডাল থেকেই চারা তৈরি করি। কীভাবে ডাল থেকে চারা তৈরি করতে হয় আমি কিন্তু সেই ভিডিও আপলোড করেছি, তোমরা দেখতে পারো কিংবা অন্য কোনো জায়গা থেকেও কিন্তু দেখে নিতে পারো। এটা হচ্ছে সাদা বা শ্বেত করবি। করবি গাছের কিন্তু ডালকে ঝোপালো করার জন্য কাটাই ছাঁটাই করতে হয় না। যেহেতু আমরা ছাদ বাগানে গাছটা করছি তাই ছোট গাছে ফুল পেতে আর গাছের শেপটা সুন্দর রাখতেই কিন্তু এই গাছে ডাল কাটতে হয়। তা না হলে দেখো নিচের দিকটা কিন্তু এই ধরনের সরু লম্বা হয়ে যাবে, গাছটা কিন্তু এমনিই ঝোপালো হয়ে যায়। যেখান থেকে ফুল হয় সেই ফুলের পাশ থেকে কিন্তু নতুন করে দুটো বা তিনটে ডাল বের হয়। ঠিক এখানটা তোমরা দেখলেই বুঝতে পারবে, এই যে ফুলের স্টিকটা বেরিয়েছে এর পাশ থেকে কিন্তু তিনটে নতুন ডাল এমনি বেরিয়ে গেছে। এই গাছের ডাল থেকে কিন্তু খুব সহজেই তোমরা চারা তৈরি করে নিতে পারবে। বর্ষায় এর ডাল কেটে সাত থেকে আট দিন জলে রাখলে এমনি শিকড় বেরিয়ে যাবে। সেগুলোকে তোমরা তারপর বালিতে বসিয়ে দিতে পারো কিংবা সরাসরিও বালিতে রেখে কিন্তু চারা তৈরি করে নিতে পারো। দেখো এই গাছটাকে কিন্তু আমি একেবারেও প্রুন করিনি, তার জন্য কিন্তু এই গাছের নিচের দিকের ডালটাও এভাবে সরু হয়ে গেছে। তবে এই গাছ কিন্তু সবসময় ভিজা মাটি পছন্দ করে। তবে এই গাছে বিশেষ কোনো যত্নও করতে হয় না আর রোগ পোকাও লাগে না। তবে সার দেওয়ার আগে গাছের মাটিকে কিন্তু এইভাবে তোমরা আগে ভালো করে শুকিয়ে নেবে। এই ধরনের ভিজে মাটিতে কখনোই কিন্তু তোমরা সার দেবে না। তো সার দেওয়ার আগে টবের মাটিটা শুকিয়ে নিয়ে ভালো করে কিছু দিয়ে একটু সাইডটা খুশে নেবে, যেরকমটা আমি এখানে করেছি। এরপর তোমরা এখানে ভার্মি কম্পোস্ট, শিংকুচি, হাড় গুঁড়ো, পটাশ, ডিএপি, ইউরিয়া এই ধরনের যে কোনো সারই দিতে পারো। তো এই মুহূর্তে আমার কাছে যেই সারগুলো রয়েছে আমি সেগুলো কিন্তু অল্প করে দিয়ে দিলাম, দিয়ে মাটিটাকে কিন্তু আবার ভালো করে খুশে দিচ্ছি। এরপরে কিন্তু আমি মাটিটা খুব ভালো করে ভিজিয়ে দেব, আর খেয়াল রাখতে হবে অতিরিক্ত জলটা যেন ড্রেনেজ দিয়ে বাইরে বেরিয়ে যায়। ব্যাস এইটুকু যত্ন করলেই কিন্তু তোমরা প্রচুর পরিমাণে ফুল পাবে এই করবি গাছে। এটা কিন্তু গরমের পার্মানেন্ট একটা গাছ। জানুয়ারির শেষ থেকে কিংবা ফেব্রুয়ারির শুরুতেই কিন্তু এই গাছে কুঁড়ি চলে আসে। আর আমার এই স্বর্ণ করবি গাছটা কিন্তু বারো মাসই আমাকে ফুল দিয়ে চলেছে। তোমরা যারা দোকান থেকে এই ধরনের চারা গাছ কিনে আনবে সেক্ষেত্রে কিন্তু মাটির পটে কিংবা গ্রো ব্যাগে গাছগুলো বসানো থাকে। এই গাছগুলো তোমরা বাড়িতে এনে কিন্তু বড় টবে রিপোর্ট করে দিও। ছোট টবে ফুল হলেও কিন্তু বড় টবের মতো ফুল তোমরা পাবে না।
অনেকেই কিন্তু কলকে গাছকে korobi gacher সাথে গুলিয়ে ফেলে, কারণ দুটো গাছের পাতা একই রকম দেখতে, তবে দুটো গাছ কিন্তু সম্পূর্ণই আলাদা। তবে দুটো গাছেরই পরিচর্যা আর ফ্লাওয়ারিংয়ের সময় কিন্তু একই। কলকে গাছে কিন্তু যেখান সেখান থেকেই এরকমভাবে ডালপালা বের হতে থাকে, তবে korobi গাছে কিন্তু যেখান থেকে ফুল আসে সেই ফুলের পাশ থেকেই কিন্তু নতুন করে ডাল বের হওয়া শুরু হয়। তো দেখো আমার এই গাছগুলোতে কিন্তু কুঁড়ি চলে এসেছে। তবে তোমরা যতই পরিচর্যা করো ছয় থেকে সাত ঘন্টা রোদ না পেলে এই গাছে কিন্তু কখনোই ফুল হওয়া সম্ভব না। তবে এটা কিন্তু ভীষণ একটা হার্ডি গাছ, সামান্য জল বসে কিংবা রোগ পোকার আক্রমণে চট করে এই গাছটা কিন্তু মারা যায় না। তোমরা অবশ্যই এই গাছটা বাগানে অ্যাড করো।